আপনাদের সামনে আরেকটি রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ডিম দিয়ে হচ্ছে ডাল। এভাবে ডিম দিয়ে রান্না করে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমার কাছে ভালো লাগে, তাই আমার পছন্দের খাবারটি আপনাদের মাঝেও শেয়ার করলাম। প্রথমেই আমি চারটা ডিম সেদ্ধ করে নিলাম। ডিম চারটা সেদ্ধ করে নেওয়ার পরে ওপর থেকে ডিমগুলোকে ছুলে নিলাম। তারপরে ডিমগুলোর মধ্যে হালকা হলুদ আর লবণ মাখিয়ে অল্প তেলে একটু ডিমগুলোকে ভেজে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু তেলের মধ্যে সর্বপ্রথম তেজপাতা দিয়ে দিয়েছিলাম, যেটা বলতে আমি একদমই ভুলে গিয়েছি, কিন্তু তারপরেও লাস্টে আমি বলে দিয়েছি যে আমি সর্বপ্রথম তেলের মধ্যে তেজপাতা দিয়েছি। যখন পেঁয়াজ আর মরিচটা তেলের মধ্যে ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে মশলা। মশলার মধ্যে আমি দিয়েছিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। মশলাগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি ধুয়ে রাখা ডাল। এই ডালটাকে আমি প্রথমে ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে রেখেছিলাম। ডালগুলোকেও কিন্তু আমি প্রথমে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মোটামুটি ডালগুলো কষানো হয়ে গেছে তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। ডালের মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণের আমি পানি দিয়ে দিয়েছিলাম, যেহেতু ডালগুলো সেদ্ধ হলে পানিটা শুকিয়ে যাবে, ঘন হয়ে যাবে, তাই পানির পরিমাণটা বেশি দিয়ে দিলে ডালটা তেমন একটা ঘন হবে না। যখন ডালের মধ্যে বলক চলে আসবে তার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে চুলায় মোটামুটি অনেকটা সময় রেখে দিব পানিটা অনেকটা শুকিয়ে আসার জন্য। যখন মোটামুটি পানিটা অনেকটা শুকিয়ে আসবে তারপরে দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলেই হয়ে যাবে আজকে আমার ডাল দিয়ে ডিম রান্না। তো আজকে আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু জানাবেন। সবাইকে ধন্যবাদ।